আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকের ভিডিওতে কথা বলবো ওমানে প্রতিটি লাইসেন্সে একজন করে ওমানিকে নিয়োগ দিতে হবে এই বিষয়টা নিয়ে। গত পরশুদিন আমার পার্শ্ববর্তী গ্রামের একজন মামা সম্পর্কে, উনি হুট করে আমাকে এসে বলছে যে ভাগিনা এই অবস্থা, আমি শুনলাম উনি গ্রোসারি স্টোর চালায়, ওনার একটা গ্রোসারি শপ আছে এবং ওনার পাশে একটা লন্ড্রি আছে। তো উনি বলছে যে আমি শুনলাম যে গ্রোসারি শপ বা এই যে লন্ড্রি শপ এরকম দোকানগুলোতেও নাকি এখন থেকে একজন করে ওমানে নিয়োগ দিতে হবে, অন্যথায় দোকান বন্ধ করে দিবে। এবং পরবর্তীতে আজকে আরো একজন ভাই আমাকে কমেন্ট করলেন যে ভাই প্রতিটি লাইসেন্সে নাকি একজন করে ওমানে নিয়োগ দিতে হবে, না হলে লাইসেন্স ক্যান্সেল হয়ে যাবে, এই ধরনের আর কি বিষয়টা। <clears throat> তো মূলত বিষয়টা কি, এই বিষয়টা হচ্ছে গত এক বছর আগে ওমান সরকার থেকে নিয়ম করা হয়েছিল যে ফরেন ইনভেস্টর যারা আছে তারা যদি এই দেশে ইনভেস্ট করে তার সেই লাইসেন্সে একজন করে ওমানে নিয়োগ দিতে হবে। অর্থাৎ বিদেশি কোনো মানুষ যদি ওমানে বিনিয়োগ করে, সে যদি এই দেশে ব্যবসা পরিচালনা করতে চায়, সেই ক্ষেত্রে তার কোম্পানিতে অন্তত ন্যূনতম একজন হলেও ওমানি কাজ করতে হবে। অন্যথায় এক বছর তার সুযোগ আছে, যদি এক বছরের মধ্যে সে ওমানে নিয়োগ না দেয় তার ব্যবসায়িক কার্যক্রম স্থগিত করে দেওয়া হবে এবং আবেদনের প্রেক্ষিতে এক মাস বা এর সামথিং কিছু টাইম দিতে পারে। এর পরবর্তীতে তারা পূর্ণাঙ্গ সিদ্ধান্ত নেবে সেই ব্যবসা প্রতিষ্ঠানে কি করা যায় সেটার বিষয়। তো এখন বিষয়টা হচ্ছে গত এক বছর আগে অর্থাৎ গত বছরের এপ্রিলের দিকে এই নিয়মটা করা হয়েছিল। ওমানে যে সকল মানুষ ফরেন ইনভেস্টর যারা আছে তারা যদি ব্যবসা করতে চায় তাহলে তাদের লাইসেন্সে একজন করে ওমানিকে নিয়োগ দিতে হবে। এটা হচ্ছে গত বছরের নিউজ। তো এখন যেহেতু এক বছর পূর্ণ হয়েছে, অনেক কোম্পানি হয়তো ওমানে নিয়োগ দেয়নি বা কিছু একটা সমস্যা থাকতে পারে এই ধরনের বিষয়টা, তো হয়তো ওই কারণে বিষয়টা সামনে আসছে। তো মূল কারণ হচ্ছে, মূল বিষয়টা হচ্ছে যারা ফরেন ইনভেস্টর, যারা বিদেশি বিনিয়োগকারী, তারা ওমানে ব্যবসা পরিচালনা করতে হলে প্রতিটা লাইসেন্সে একজন করে ওমানে নিয়োগ দিতে হবে। এখন ধরেন আপনার লন্ড্রি বা আপনার গ্রোসারি শপ, সেটা কিন্তু একজন ওমানির নামেই আছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই ওমানে হয়ে থাকে যে কোনো না কোনো ওমানির নামে কিন্তু বোর্ডটা নামানো, তাই না? তো সেই ওমানির দোকানে আবার অন্য একজন ওমানিকে নিয়োগ দেওয়ার পরে আবার বাঙালি রেখে বা অন্য কোনো লোক রেখে সে ব্যবসা পরিচালনা করতে পারবে, এই ধরনের কোনো ধরনের নিউজ কিন্তু এখন পর্যন্ত আসেনি। আপনি বুঝতে পারছেন আমি কি বলছি, যে একজন ওমানের নামে আপনার লন্ড্রি বা আপনার কফি শপের বা আপনার গ্রোসারি শপটার বোর্ড নামানো আছে, সেই দোকানে, ছোটখাটো দোকানগুলোতে, সেই দোকানে আবার অন্য একজন ওমানিকে নিয়োগ দিয়ে বাধ্যতামূলকভাবে ব্যবসা করতে হবে, এই ধরনের নিউজ কিন্তু এখন পর্যন্ত আসেনি বা এই ধরনের আইনও এখন পর্যন্ত পাশ হয়েছে সেটা আমি জানি না, এখন পর্যন্ত আমি দেখিনি বা জানি না যে এই ধরনের আইন হয়েছে। আর যদি এই ধরনের কোনো নিউজ হয়ে থাকে তাহলে আপনাদেরকে অবশ্যই সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব, বিস্তারিত একদম ক্লিয়ার ভাবে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এই হচ্ছে বিষয়, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যারা একটু টেনশনে ছিলেন আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে নির্দ্বিধায় প্রশ্নগুলো করবেন, যথেষ্ট চেষ্টা করবো আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।